আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আজকেও চলে আসলাম জীববিজ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটাতে কম বেশি সবারই সমস্যা থাকে। তো টপিকটার নাম হচ্ছে ব্যারোরিসেপ্টর। তো ব্যারোরিসেপ্টর জিনিসটা কি? এটাকে আমরা দুইটা ভাগে ভাঙতে পারি, একটা হচ্ছে ব্যারো আর একটা হচ্ছে রিসেপ্টর। ব্যারো শব্দের অর্থ হচ্ছে চাপ, আর রিসেপ্টর কি? যারা হচ্ছে রিসিভ করে বা গ্রহণ করে। কি গ্রহণ করে? কোনো অনুভূতি গ্রহণ করে। তাহলে দুইটা যদি একসাথে দিই তাহলে ব্যারোরিসেপ্টর বা অনুভূতি গ্রাহক। কিসের অনুভূতি গ্রহণ করবে? চাপের অনুভূতি গ্রহণ করবে। এখন চাপ যদি বলি তাহলে আমাদের শরীরে কোন জিনিসটাকে বোঝায়? রক্তচাপ। অন্যতম একটা জিনিস হচ্ছে রক্তচাপ। আমরা জানি স্বাভাবিক রক্তচাপ কত? 120/80। 120 হচ্ছে সিস্টোলিক চাপ আর 80 হচ্ছে ডায়াস্টোলিক চাপ। এটা আদর্শ মান। এখন ধরো কোনো মানুষের চাপ কমে গেল, তাদেরকে আমরা কি বলবো? তার লো প্রেশার হয়েছে, তাই না? বা চাপ কমে গেছে। আর যদি কোথাও চাপ বেড়ে যায় কখনো কখনো, তাহলে সেটাকে আমরা কি বলবো? উচ্চ চাপ। এখন আমাদের শরীরে দুই ধরনের রিসেপ্টর আছে, দুই ধরনের ব্যারোরিসেপ্টর আছে। একটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, দুই নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। এই দুয়ের নামের উপর ভিত্তি করে আমরা বলতে পারি কোনটা কি কাজ করে। দেখো, উচ্চচাপ ব্যারোরিসেপ্টর যখন আমাদের রক্তচাপ বেড়ে যাবে তখন কি হবে? এই উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হবে। উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হবে। তখন কি করবে? আমাদের এমন কিছু চেঞ্জেস করবে শরীরের মধ্যে যার মাধ্যমে আমাদের রক্তচাপ কমে যাবে, কমে গিয়ে নর্মাল হয়ে যাবে। তাহলে উচ্চ রক্তচাপ থেকে যারা নিম্ন রক্তচাপে নিয়ে আসে বা রক্তচাপ নর্মাল করে যে রিসেপ্টর, সেই রিসেপ্টরটার নাম হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। আর নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কি? তাহলে এটার উল্টাটা হবে, যখন রক্তচাপ কমে যাবে, কমে গেছে রক্তচাপ, এখন নিম্নচাপ ব্যারোরিসেপ্টর যেগুলো ছিল সেগুলো উদ্দীপিত হবে। তারপর কি হবে? রক্তচাপ বাড়তে থাকবে, একসময় সেটা কি হবে? নর্মালে চলে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুই ধরনের রক্তচাপ, দুই ধরনের ব্যারোরিসেপ্টর আছে, দুই ধরনের ব্যারোরিসেপ্টর দুইভাবে কাজ করে। তো আমি বলে দিই, উচ্চ রক্তচাপ, যখন উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টর কী কাজ করবে? যখন রক্তচাপ উচ্চ থাকবে তখন আমাদের রক্তচাপটাকে নর্মালে নিয়ে আসবে। আর নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কী করবে? যখন আমাদের রক্তচাপ কম থাকবে তখন এই কম রক্তচাপকে পুনরায় উপরের দিকে নিয়ে যাবে বা নর্মাল করে দিবে। এখন আমাদের বিষয়বস্তু হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর প্রথমে আমাদের লাগবে কি, এটা লোকেশন কোথায় কোথায় থাকে। তো দেখো, এই যে এই জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে arch of aorta. Arch শব্দের মানে হচ্ছে বাঁকানো। তো আমাদের হার্ট থেকে যে অ্যাওর্টা বা মহাধমনী যেটা বের হচ্ছে সেটাকে বাঁকানো, এই জন্য এটাকে বলা হয় আর্চ অফ the aorta. এখন আর্চ অফ the aorta থেকে দেখো, এটা হচ্ছে ব্র্যাকিওসেফালিক ট্রাঙ্ক, তার উপর দিয়ে আমাদের চলে যাচ্ছে কি ক্যারোটিড আর্টারি। এটা হচ্ছে তোমার রাইট ক্যারোটিড আর্টারি। আর ব্র্যাকিওসেফালিক যেই আর্চ অফ the অ্যাওর্টার অন্যতম একটা ব্রাঞ্চ হচ্ছে লেফট ক্যারোটিড আর্টারি। দুইটাই কি কমন ক্যারোটিড আর্টারি। এখন উপরে যে এটা হচ্ছে এক্সটার্নাল ক্যারোটিড আর ইন্টারনাল ক্যারোটিড, দুইটা ভাগে ভাগ হয়ে যায়, মানে দুইটা ক্যারোটিড আর্টারিতে ভাগ হয়ে যায়। এখন এই যে দুইটা ভাগ হয়ে গেল, এই জায়গাটায় আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকে, ক্যারোটিড বডি নামক জায়গায় থাকবে। আর এই যে আর্চ অফ the aorta আছে, এই দুই জায়গায় আমাদের থাকবে কি উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। তাহলে এটা কিভাবে কাজ করে? প্রথমে দেখো, এটা ধরো আমাদের ব্রেন, আমরা মাঝ বরাবর ব্রেনটাকে কেটে দিয়েছি। এখন এর নিচের দিকে গেলে আমরা কয়েকটা জিনিস দেখতে পাই। উপরের যে অংশটা সেটার নাম হচ্ছে পন্স, আর নিচের যে অংশটা সেটার নাম হচ্ছে মেডুলা।
মেডুলার নিচ দিয়ে যদি দেখি তাহলে সেটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। এখন আমরা জানি যে স্পাইনাল কর্ড থেকে দুই দিক, প্রত্যেক দিক থেকে একটি একটি করে শাখা বের হয়। এই শাখাগুলো অঞ্চল ভিত্তিক নাম আছে, যেমন আমাদের গ্রীবা বা ঘাড়ের অঞ্চলে যেগুলো সেগুলোকে বলা হয় সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় স্নায়ু। এর সংখ্যা হচ্ছে 8টা। ধরো এখানে শেষ হয়ে গেছে। এখন আমাদের বক্ষপিঞ্জরের মধ্যে আছে, তাহলে এইগুলোকে এখান থেকে আমাদের যে স্নায়ুগুলো বের হবে সেগুলোকে আমরা বলি থোরাসিক বা বক্ষ অঞ্চলীয়। এটার সংখ্যা হচ্ছে 12টা। এখন আমাদের হার্টের সাথে যেগুলো রিলেটেড সেটা হচ্ছে থোরাসিক, টি দিয়ে প্রকাশ করা হয়, থোরাসিক 1 থেকে থোরাসিক 5। এইটা হচ্ছে আমাদের সিম্প্যাথেটিক, হার্টের জন্য সিম্প্যাথেটিক নার্ভ। আমি তোমাদেরকে একটু সিম্প্যাথেটিক আর প্যারাসিম্প্যাথেটিক জিনিসটা সম্পর্কে বলি। ধরো তুমি হঠাৎ করে ভয় পেয়েছো। এখন ভয় পাওয়ার কারণে কি হবে, তোমার হার্ট জোরে জোরে পাম্প করা শুরু করবে। এই জন্য কি হবে, হার্ট যে বিট দেয়, মিনিটে ধরো হচ্ছে 75টা বিট দেয়, সেই জায়গায় হয়ে গেল কি 120 বা 130, এরকম বিট দেওয়া শুরু করলো। তাহলে বিটের সংখ্যা কি হলো, বেড়ে গেল। এই কাজটা কে করছে? এটা সিম্প্যাথেটিক নার্ভটা করেছে। তার মানে কি করলো সিম্প্যাথেটিক নার্ভ? তোমার হার্টের পাম্পিং যে ক্ষমতাটা বা হার্টবিট যেটা বাড়াচ্ছে সেই কাজটাকে উদ্দীপিত করছে। আর তুমি দেখলা যে তোমার ফ্রেন্ড তোমাকে ভয় দেখানোর জন্য এই কাজটা করেছে। এখন তুমি জানতে পারলা যে এটা তোমার ফ্রেন্ড করছে, এখন ভয়ের কিছু নাই। তাহলে কি হবে, হার্টবিট পুনরায় নর্মাল হয়ে যাবে, ভয় কেটে গেল। তাহলে ভয় কেটে যাওয়ার পর তোমার এক ধরনের নার্ভ কাজ করে যেটাকে বলা হয় প্যারাসিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিক নার্ভটা কাজ করে যেটা হার্টবিটকে আবার নর্মালে নিয়ে আসে। 120 ছিল, আবার পুনরায় 75-এ নিয়ে আসলো। তাহলে বিষয়টা কি ধরতে পেরেছো যে সিম্প্যাথেটিক নার্ভ কী করে? আমাদের হার্টের বিট সংখ্যা বাড়ায়, হার্টের পাম্পিং ক্ষমতাটা বাড়ায়। ভয়ের সময় আমাদের হার্ট যে বিট দেয় সেটা। শুধু তাই না, হার্ট ছাড়াও আর অন্যান্য জিনিস যেগুলো আছে, ভয় পেলে যেমন আমাদের পিউপিল বড় হয়ে যায়, বেশি বেশি আলো যাতে ভিতরে ঢুকতে পারে, আমরা দূরের দৃষ্টি মানে দূরে কি আছে সেটা দেখতে পাই, এই ধরনের কাজগুলো সিম্প্যাথেটিক নার্ভগুলো করে। আর প্যারাসিম্প্যাথেটিক কী করে? সিম্প্যাথেটিকের বিপরীতে কাজ করে। তুমি ভয়ের থেকে যখন ব্যাক করবা নর্মাল অবস্থায়, তখন যে নার্ভগুলো কাজ করে তাদেরকে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ বলা হয়। যাই হোক, সিম্প্যাথেটিক নার্ভটা এখন বুঝলেই হবে। তো এই যে T1 থেকে T5 পর্যন্ত বা থোরাসিক 1 থেকে 5 পর্যন্ত আমাদের হার্টকে সিম্প্যাথেটিক স্টিমুলেশন দিচ্ছে বা সিম্প্যাথেটিক উদ্দীপনা যোগাচ্ছে। মানে কি, আমাদের হার্টকে বেশি বেশি বিট করার জন্য বলছে। এখন আমাদের অতিরিক্ত উচ্চচাপ অলরেডি হয়ে গেছে, তার মানে কি হার্টের বিট সংখ্যাও বেশি, তাহলে এই বিট সংখ্যা আমাদের কমাতে হবে। এই জন্য কি করবে, এই যে এখানে আমাদের যে ক্যারোটিড বডিতে যে ব্যারোরিসেপ্টরগুলো ছিল ওরা মেডুলায় চলে যাবে, আর্চ অফ the অ্যাওর্টায় যে ব্যারোরিসেপ্টরগুলো ছিল সেগুলো মেডুলায় চলে যাবে। এখন মেডুলা কি করবে, মেডুলায় আছে হচ্ছে ভেজোমোটর সেন্টার। আমাদের সব কিছুকে কার্যক্ষম রাখার জন্য একটা সেন্টার থাকে বা কেন্দ্র থাকে। তো আমাদের হার্টকে ধরো পাম্প করাতে হবে, এই কাজটা কে করে? Vasomotor centre. মিনিটে কয়টা বিট হবে সেটা নিয়ন্ত্রণ করে ভেসোমোটর সেন্টার। এখন ভেসোমোটর সেন্টার কি করবে, এটা দমিত হবে। দমিত হবে মানে কি, এটার উদ্দীপনা বন্ধ হবে, সাময়িক সময়ের জন্য কমে আসবে। তো এই ভেসোমোটর সেন্টার যদি দমিত হয়, এইটা নিচে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড বরাবর নিচে আসবে। তারপর থোরাসিক 1 থেকে 5 যেটা ছিল সিম্প্যাথেটিক উদ্দীপনা বরাবর আমাদের হার্টের যে বিট সংখ্যা ছিল, হার্টের পাম্পিং ক্ষমতা কমিয়ে দিল, বিট সংখ্যা কমিয়ে দিল, তাহলে কি হবে, আমাদের উচ্চ রক্তচাপটা কমে যাবে। এখন আমি যদি তোমাদেরকে একটা টেবিল আকারে বুঝাই, তাহলে প্রথমে লিখব যে উচ্চ রক্তচাপ, তারপর হচ্ছে এই যে ক্যারোটিড বডি এবং arch of the aorta, carotid body, arch of aorta, যে ব্যারোরিসেপ্টর ছিল তারা উদ্দীপিত হলো। এখন তারা কি করলো, মেডুলাতে গেল। মেডুলাতে যে ভেসোমোটর সেন্টার ছিল তাকে দমিত করলো। এখন ভেসোমোটর সেন্টার যদি দমিত হয় তাহলে কি হবে, সিম্প্যাথেটিক উদ্দীপনা কমবে নাকি প্যারাসিম্প্যাথেটিক? অবশ্যই সিম্প্যাথেটিক উদ্দীপনা কমবে। তাহলে কি হবে, আমাদের হার্টের যে পাম্পিং ক্ষমতা কম বিট দিবে, মানে ব্লাড কম পাম্প করবে। এখন তোমাকে যদি একটা জিনিস বলা হয়, এই ধরা হচ্ছে একটা পাইপ, এর মধ্যে তুমি যদি 10 লিটার পানি প্রবাহিত করতে চাও তাহলে কি চাপ বেশি পড়বে না? অবশ্যই বেশি পড়বে। এই জায়গায় তুমি যদি 5 লিটার ব্লাড প্রবাহিত করো সেই তুলনায় কম চাপ দিবে। তো হার্টের যেই উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টরগুলো ছিল তারা এই একই কাজটা করবে। হার্টের বিট কম দেওয়া মানে কি, কম ব্লাড তোমার হচ্ছে অ্যাওর্টা দিয়ে শরীরে পৌঁছাচ্ছে, তাহলে বিট কম দিচ্ছে, আলটিমেটলি কি হচ্ছে, আমাদের রক্তচাপ স্বাভাবিক হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখন উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টর যদি আমরা বুঝে থাকি তাহলে এবার আমরা নিম্নচাপ ব্যারোরিসেপ্টরে যাই। আচ্ছা, এখন আমি একটা কথা বলি, এগুলো লোকেশনগুলো কোথায়? নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের যে লোকেশনগুলো সেগুলো হচ্ছে তোমার বড় বড় যে সিস্টেমিক বাহিকাগুলো আছে। সিস্টেমিক বাহিকা মানে তোমার শরীরে যেই ব্লাড ভেসেলগুলো, মানে যে রক্তবাহিকাগুলো শরীরে রক্ত সরবরাহ করছে তাদেরকে সিস্টেমিক বাহিকা বলে। তারপর হচ্ছে ডান বাম অলিন্দ, আর কি হতে পারে পালমোনারি রক্তবাহিকা। তাহলে এই জায়গাগুলোতে আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কাজ করবে। আমি শুরুতেই বলছি যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলো কি কাজ করবে, তোমার ব্লাড প্রেশারটা কমে গেছে, সেই কমানো ব্লাড প্রেশারটাকে বাড়াতে হবে। তো এরা যেই মেকানিজমে কাজ করে সেটা আমি আগে বুঝাই। ধরো এইটা হচ্ছে একটা রক্তবাহিকা, আমি আরও একটা জিনিস দিয়ে বুঝাই। এটা ধরো একটা বল, বলটাকে তুমি শরীর মনে করতে পারো। এখন আমাদের শরীরে ব্লাডের পরিমাণ কত? 5 থেকে 6 লিটার স্বাভাবিকভাবে। এখন 5 থেকে 6 লিটার ব্লাড যদি না থেকে তোমার ধরো 4.5 হয়ে গেল, তাহলে কি তোমার এই ব্লাড ভেসেলের মধ্য দিয়ে কম রক্ত যাচ্ছে, কম রক্ত প্রবাহিত হচ্ছে, তাহলে কি চাপটাও কম, কম চাপ দিচ্ছে আমাদের রক্তবাহিকায়, সেজন্য আমরা এটাকে নিম্নচাপ বলতে পারি। এখন আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টর যেটা করে, এই ব্লাডের পরিমাণটা বাড়িয়ে দেয়। ধরো 6 হচ্ছে ম্যাক্সিমাম, তো সেটা কি করে 6 লিটারে পরিণত করে দেয়। তাহলে রক্ত বেশি হয়ে গেল, এখন চাপটাও বেশি দিবে। তাহলে আমাদের কি ছিল, নিম্ন রক্তচাপ, রক্তের পরিমাণ বাড়িয়ে দিল, উচ্চ রক্তচাপ হয়ে গেল। এটাই হচ্ছে মূলত নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলোর কাজ। এখন বেশ কয়েকটা মেকানিজম আছে কিভাবে কাজ করে, চলো ওগুলো একটু দেখে আসি। প্রথমত আমরা যেটা শিখব সেটা হচ্ছে ADH mechanism. ADH mechanism বুঝতে হলে আমাদের আগে কিডনির ফাংশনটা জানতে হবে। এই যে আমরা এখানে যে জিনিসটা দেখছি এটা কি? এটা হচ্ছে আমাদের বৃক্কের গঠনগত এবং ক্ষুদ্রতম একক, যেটাকে আমরা বলি নেফ্রন। নেফ্রনের বেশ কিছু অংশ আছে আমরা জানি। এটা হচ্ছে তোমার বোমেন্স ক্যাপসুল, এটা গ্লোমেরুলাস, তারপর হচ্ছে এটা নিকটবর্তী প্যাঁচানো নালিকা, এটা হচ্ছে হেনলির লুপ, এটা দিয়ে দূরবর্তী প্যাঁচানো নালিকা, এটা হচ্ছে সংগ্রাহী নালিকা। এখন তোমরা জানো যে এর মধ্যে অনেক জিনিস কি হয়, পুনঃশোষিত হয়, অনেক জিনিস ক্ষরণ হয়। ক্ষরণ বলতে বোঝায় এই নলের মধ্যে দিয়ে মূত্রের সাথে বের করে দেওয়া, আর রিঅ্যাবজর্পশন বা পুনঃশোষণ বলতে বোঝায় এই যে নালিকা থেকে আমাদের শরীর পুনরায় সেই জিনিসটা শোষণ করে নেয়, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে এর মধ্যে দিয়ে তো আমাদের পানিও যায়, তাই না? এর মধ্যে পানিও যায়, মূত্রের সাথে দৈনিক 1500 মিলি পানি বের হয়ে যায়। এখন এই মূত্রের পরিমাণটা যদি কমানো যায় কোনোভাবে, তাহলে কি হবে? আমাদের যে ইয়া ছিল, পানি ছিল, এইখানে যে পানিটা ছিল সেটা পুনরায় শরীরে চলে যাবে। এখন আমরা কি জানি, রক্তে তোমার 55% কি পানি, তাই না? প্লাজমা আর কি। তো এই প্লাজমার পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি, তাহলে কি রক্তের পরিমাণটাও বেড়ে গেল। তাহলে আমাদের যে নিম্ন রক্তচাপ ছিল সেটা আবার উচ্চ রক্তচাপে রূপান্তর হয়ে, সরি, নর্মাল রক্তচাপে রূপান্তরিত হয়ে গেল। এখন এখানে আমাদের হেল্প করে এডিএইচ। এডিএইচ জিনিসটা কি? এডিএইচ মানে হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এটা সম্পর্কে বেশি কিছু আমি বলবো না, এটা শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হরমোন। বেশি জানতে হলে অবশ্যই তোমরা ইন্টারনেটে সার্চ করে নিতে পারো। এটা মূলত কি করে, আমাদের যে মূত্রের পরিমাণটা আছে এটাকে কমায়, আর ঘনমূত্র ত্যাগে শরীরকে উদ্বুদ্ধ করে। তো বিষয়টা হচ্ছে আমাদের যে পানি আছে সব জায়গায় কিন্তু পুনঃশোষণ হয় না। পুনঃশোষণ হয় কোথায়? এই যে প্রক্সিমাল বা নিকটবর্তী প্যাঁচানো নালিকা, তারপর হচ্ছে এই হেনলির লুপের ডিসেন্ডিং লিম্ব বা যেটাকে বলা হচ্ছে তোমার অবরোহণ বাহু, ঠিক আছে? এই জায়গাগুলোতে খালি শোষিত হয়। আর এই জায়গাতে শোষিত হয় না। কোন কোন জায়গায়? এই যে আমাদের যে আরোহণ বাহু বা আরোহী বাহু হেনলির লুপের, আর এই জায়গায় এটা কি? এটা হচ্ছে তোমার দূরবর্তী প্যাঁচানো নালিকা। এখন এডিএইচটা কিভাবে আসে আমরা একটু জানি।
ধরো এটা হচ্ছে ব্রেন, এই জায়গাটায় থাকে হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। এখন এখানে একটা ছোট্ট হরমোন আছে, সরি হরমোন না, গ্রন্থি আছে, আর এইটা হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস আর এই ছোট্ট গ্রন্থিটার নাম হচ্ছে পিটুইটারি। তোমরা জানো পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। আমি পিটুইটারি একটু বড় করে রাখি। এইটা ধরো হচ্ছে আমাদের পিটুইটারি। এটা দুইটা অংশ আছে, একটা হচ্ছে অগ্র পিটুইটারি আর এইটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি। এখন অগ্র পিটুইটারি যেটা, সেটা নিজেরাই হরমোন তৈরি করতে সক্ষম। কয়েকটা হরমোন যেমন হচ্ছে লুটিনাইজিং হরমোন, গ্রোথ হরমোন, তারপর হচ্ছে তোমার আরও আছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এই সব হরমোনগুলো এরা নিজেরা তৈরি করে। আর পশ্চাৎ পিটুইটারি যেটা, এখানে দুইটা হরমোন পাওয়া যায় জাস্ট। কি কি? এডিএইচ। এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটাকে তোমরা ভেসোপ্রেসিনও বলতে পারো, ওইটা পরে আসছি। আর একটা হচ্ছে অক্সিটোসিন। আপাতত আমাদের এই হরমোনটা লাগছে না, অক্সিটোসিন এই হরমোনটা লাগছে না, লাগছে কোনটা? এডিএইচ। এখন পশ্চাৎ পিটুইটারি তো নিজে হরমোন তৈরি করতে পারে না, তো হরমোনটা আসে কোথা থেকে? হরমোনটা আসে হচ্ছে হাইপোথ্যালামাস থেকে। হাইপোথ্যালামাস তৈরি করে হচ্ছে এডিএইচ আর অক্সিটোসিন, যেটা হচ্ছে আমাদের পশ্চাৎ পিটুইটারিতে জমা থাকে। এখন যখন দেখা যায় যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হয়ে গেছে, কি জন্য? কারণ আমাদের শরীরের রক্তচাপ পড়ে গেছে, তখন হচ্ছে আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা উদ্দীপিত হয়ে যায়। তখন কি হয়, হাইপোথ্যালামাস থেকে আমাদের যেই এডিএইচটা পশ্চাৎ পিটুইটারিতে জমা ছিল এতক্ষণ, সেটা ক্ষরণ হয়ে যায়। তো এই ক্ষরণের ফলে এডিএইচ আবার কাজ করতে শুরু করে। এই কি কাজ করে এইটাতে আমরা আসি এখন। আমি এগুলোকে একটু মুছে দিচ্ছি। ধরো এই পার্টটাতে তো আমি বললাম অলরেডি যে এখানে কোনো পানি পুনঃশোষণ হয় না। কখন হবে? যখন আমাদের এডিএইচ কাজ করবে। তাহলে এডিএইচ এর মেইন কাজ কি? এডিএইচ এর মেইন কাজ হচ্ছে আমাদের বৃক্কের নালিকায় কিসের পরিমাণ বাড়ানো? পানি পুনঃশোষণ এর পরিমাণটা বাড়ানো। এখন পানি শোষণ পুনঃশোষণের পরিমাণ বাড়ালো, তাহলে কি হবে? রক্তের আয়তন বেড়ে যাবে। রক্তের আয়তন যদি বাড়ে তাহলে কি হবে? আমাদের রক্তবাহিকায় বেশি রক্ত প্রবাহিত হবে। বেশি রক্ত প্রবাহিত হওয়ার কারণে তখন রক্তচাপটা বেশি হবে। তখন নিম্নচাপ থেকে আস্তে আস্তে উচ্চর দিকে যেতে থাকবে, একসময় রক্তচাপ স্বাভাবিক হয়ে যাবে। এখন দেখো এই যে এডিএইচটা কি করলো, আমাদের রক্তের আয়তনটা বাড়ালো না? এই জন্য এই নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে অনেক সময় আয়তন ব্যারোরিসেপ্টরও বলা হয়। তাহলে এডিএইচ সম্পর্কে আমরা শিখলাম। এখন এডিএইচকে আবার আরেকটা নামে ডাকা হয়, সেটা কি? ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিন কেন? ভেসো থেকে মনে রাখতে পারো যে ভেসেল, ভেসেল মানে আবার বাহিকা, আর প্রেসিন, প্রেসিন থেকে মনে রাখতে পারো প্রেস, প্রেস মানে কি? চাপ দেওয়া। এখন আমরা জানি একটা আবদ্ধ আয়তনে যদি কোনো গ্যাস বা অন্য কিছু থাকে, এটাকে আমরা একটা সূত্র দিয়ে প্রকাশ করতে পারি, পি সমানুপাতিক 1/V। তুমি যদি আয়তনটাকে কমাও তাহলে কি হবে? প্রেশারটা বেড়ে যাবে, তাই না? এখন তুমি যদি রক্তবাহিকার যেই আয়তনটা আছে তুমি দুইটা প্রতি পাশ দিয়ে চাপ দিয়ে ধরো, তাহলে কি হবে? আয়তনটা ছোট হয়ে যাবে। আয়তনটা যদি ছোট হয়ে যায়, সেম রক্তে কিন্তু বেশি চাপ তুমি প্রদান করতে পারছো। এই জন্য এভাবে কি করে ভেসোপ্রেসিন আমাদের রক্তচাপটাকে স্বাভাবিক করে দেয়। এই একটা কাজ গেল। আরও একটা কাজ আছে, আচ্ছা কাজ না সরি, আরেকটা মেকানিজম আছে। ওই মেকানিজমটা কি? Renin angiotensin mechanism. এটা তোমার বইয়ে ঠিক মতো দেওয়া নাই, তো জাস্ট যারা হচ্ছে জানতে চাও তারা এখান থেকে জানতে পারো। তো রেনিন কি করে? রেনিন মূলত আমাদের বৃক্ক থেকে ক্ষরণকারী একটা হরমোন, ক্ষরণকৃত একটা হরমোন রেনিন। রেনিন কি করে? অ্যাঞ্জিওটেনসিন, প্রথমে কিন্তু অ্যাঞ্জিওটেনসিন থাকে না, অ্যাঞ্জিওটেনসিনোজেন থাকে।
এখন আমি একটা জিনিস তোমাদের শিখাই রাখি যে কোনো শব্দের আগে যদি প্রো অথবা শব্দের শেষে যদি পাও জেন, তাহলে মনে রাখবা কি ওই হরমোনটা বা ওই এনজাইমটা ইনঅ্যাক্টিভ ফর্মে আছে। ইনঅ্যাক্টিভ মানে সে কার্যকৃত মানে কার্যকর ফর্মে নাই। এখন আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি, যেমন আমাদের ডাইজেস্টিভ জুসে আছে কি পেপসিনোজেন। পেপসিনোজেনের উপর যখন হাইড্রোক্লোরিক অ্যাসিড কাজ করে তখন কি হয়, সক্রিয় পেপসিনে পরিণত হয়। আর একটা উদাহরণ দিই, প্রোরেনিন। প্রোরেনিন কি করে, দুধের আমিষের উপর কাজ করে। এই প্রো শব্দটি থাকার মানে কি, রেনিনটা তখন ইনঅ্যাক্টিভ ফর্মে আছে, পরবর্তীতে এটা কি হয়, রেনিনে রূপান্তর হয়। রেনিনের রূপান্তর হওয়ার পর তখন দুধের যে প্রোটিন আছে ক্যাসিন, এই ক্যাসিনকে প্যারাক্যাসিনে পরিণত করে। আচ্ছা, কোন টপিক থেকে কোন টপিকে চলে গেলাম, সরি। তো এইভাবে তুমি মনে রাখতে পারো যে যদি কোনো ওয়ার্ডের শেষে জেন বা শুরুতে প্রো থাকে তাহলে সেটা ইনঅ্যাক্টিভ ফর্মে আছে। তাহলে দেখো তো অ্যানজিওটেনসিনোজেন, তাহলে এটা কি ইনঅ্যাক্টিভ ফর্মে আছে না? রেনিন কি করে, অ্যানজিওটেনসিনোজেনকে সক্রিয় অ্যানজিওটেনসিনে পরিণত করে, সক্রিয় অ্যানজিওটেনসিনে পরিণত করে। এখন অ্যানজিওটেনসিন কি করে? অ্যানজিওটেনসিন অবশ্য নিজে করে না, অ্যানজিওটেনসিন পরবর্তীতে অ্যানজিওটেনসিন 2-তে রূপান্তর হয়, অ্যানজিওটেনসিন 2-তে রূপান্তর হয়। এই অ্যানজিওটেনসিন কি 2টা আবার কি করে, তোমার একটা হরমোন ক্ষরণ করা বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন কি করে, তোমার এই যে নেফ্রন আছে, নেফ্রনে কি করে, সোডিয়াম, এখানে না সরি, সোডিয়াম পুনঃশোষণ বাড়িয়ে দেয়। আরেকটা জিনিস মনে রাখবা, সোডিয়াম একা যায় না, সোডিয়ামের সাথে যায় কি পানি। এখন সোডিয়ামের সাথে পানি যাওয়া মানে কি, তোমার ওই আগের যে এডিএইচ মেকানিজম পড়ছো, পানি বেশি হয়ে যাওয়া মানেই হচ্ছে রক্তের আয়তন বেড়ে যাওয়া, আর রক্তের আয়তন বেড়ে যাওয়া মানেই রক্তচাপ স্বাভাবিক হওয়া। তাহলে অ্যালডোস্টেরন কি করলো, অ্যানজিওটেনসিন 2। আচ্ছা, অ্যালডোস্টেরন তাহলে কি করলো, সোডিয়াম পুনঃশোষণ বাড়ালো। সোডিয়াম পুনঃশোষণ বাড়লে H2 পুনঃশোষণও বাড়বে, H2 পুনঃশোষণ বাড়লে রক্তের আয়তন বাড়বে।
রক্তের আয়তন বাড়লে রক্তচাপ স্বাভাবিক হবে। ব্যাস। আরও কি কাজ করে অ্যানজিওটেনসিন 2? আমাদের যেই ইয়ে আছে সিম্প্যাথেটিক স্টিমুলেশন, এটা বাড়ায়। সিম্প্যাথেটিক স্টিমুলেশন বাড়ালে কি হবে? ওই যে বলেছিলাম হার্টের পাম্পিং ক্ষমতা বেড়ে যাবে, হার্ট পাম্প করবে বেশি বেশি, তাহলে কি হবে? বেশি বেশি রক্ত প্রবাহিত হবে। বেশি রক্ত প্রবাহিত মানে হচ্ছে রক্তচাপ স্বাভাবিক হবে। আচ্ছা, এই যে বৃক্ক থেকে রেনিন আসলো, রেনিনটা আসে কোথা থেকে? তোমার গ্লোমেরুলাস থেকে, গ্লোমেরুলাস থেকে রেনিনটা আসে আর কি। তাহলে এই যে এই কয়টা জিনিস তুমি যদি পড়তে পারো বা বুঝে থাকো, তাহলে তোমার কাছে উচ্চচাপ এবং নিম্নচাপ ব্যারোরিসেপ্টর বোঝা কোনো বিষয় না। তাহলে আজকের মতো এটুকুই থাক। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবে। আজকের মতো আসসালামু আলাইকুম।